দেখছেন, হাতার কাপড় এক্সট্রা থাকবে, এটা শুধু জামা, হাতার কাপড় এক্সট্রা এবং সালোয়ার ম্যাচিং করা, ওড়নাতে জোল করা থাকবে। বাহারির মধ্যে যারা একটু স্টাইলিশ লুক খোঁজেন, লাক্সারিয়াস লুক খোঁজেন, মানে অনুষ্ঠানে গেলে আপনার একটু অন্যরকমের লাগবে, এই টাইপের ইয়েগুলো খোঁজেন, তারা আমাদের থেকে এই বাহারিগুলো নিতে পারেন। খুবই সুন্দর কাপড় এবং এই চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার মধ্যে অনেকগুলো কালার হয়, সো এই চারটা কালার হচ্ছে আমার কাছে অ্যাভেলেবেল স্টক করা আছে অনেক মাল। সো এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য থাকবে বিশাল ছাড় এবং অফার। যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা আমাদের থেকে সর্বনিম্ন 4 পিস, মানে যারা বিজনেস করবেন আমাদের থেকে নিলে সর্বনিম্ন 4 পিস নিতে হবে। 2 পিস নিলে কিন্তু ভাই ওই অফার পাবেন না, যারা 4 পিস নেবেন তারাই শুধু অফার পাবেন। সো দেরি না করে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন, না হলে আমাদের পেজ ভিজিট করে নিতে পারেন কাইফা সাইফা ফ্যাশন। অনেক রকমের কালেকশন আছে, ওই পেজে গিয়ে দেখে আসতে পারেন। সো দ্রুত অর্ডার করে ফেলুন অফার নিতে চাইলে। এই চারটা কালার আমি মালটা খোলাই দেখাই নেই, আচ্ছা একটা মাল খোলাই দেখাইতেছি, মালটা খুবই সুন্দর, এই যে দেখেন, দেখছেন, হাতার কাপড় এক্সট্রা থাকবে, এটা শুধু জামা, হাতার কাপড় এক্সট্রা এবং সালোয়ার ম্যাচিং করা, ওড়নাতে জোল করা থাকবে। সো নিতে চাইলে অর্ডার করে ফেলুন।